2026-এ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষা অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেওয়ার জন্য তুমি যদি প্রস্তুতি এখন নিতে থাকো তাহলে তো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা যেটা এখন জানাতে চলেছি সেটা তোমাকে জানতেই হবে। সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। সেই নির্দেশিকা অনুসারে পরিষ্কারভাবে যেটা জানিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 2রা ডিসেম্বর থেকে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হচ্ছে, যেটা চলবে 24শে ডিসেম্বর পর্যন্ত। আর এই তথ্যটা আশা করছি তোমাদের সকলের কাছেই রয়েছে, কারণ এই চ্যানেলের থ্রু দিয়ে কিন্তু এর আগে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম রেজিস্ট্রেশন সম্পর্কিত নোটিফিকেশন যখনই জারি হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শুরু হচ্ছে তার ডিউরেশনটা যখন 2 থেকে 24 পর্যন্ত দেওয়া হয়েছে ডিসেম্বরে, তখন তোমার স্কুলটি কোন সময় তোমাদেরকে বলছে রেজিস্ট্রেশনের জন্য সেটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে এবং এই প্রক্রিয়াটা অবশ্যই কিন্তু সম্পন্ন করতে হবে, তবেই তুমি উচ্চ মাধ্যমিকের বোর্ড এক্সামে বসতে পারছো একেবারে ফাইনাল যে সেমিস্টার ফোর্থ সেমিস্টারের জন্য। এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা যেটা তোমাকে দিতে হবে অন্য সেন্টারে গিয়ে, হয়তো থার্ড সেমিস্টারে যেখানে তোমার সেন্টার পড়েছিল সেই সেন্টারেই দিতে হতে পারে, বা সেন্টারের পরিবর্তনও কিন্তু হতে পারে, অস্বাভাবিকতা কিছুই নেই। তো তোমাদের একেবারে সামনেই হাজির হয়ে গেছে বলা যায় চূড়ান্ত ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, কারণ আগামী 12ই ফেব্রুয়ারি থেকে তোমাদের এই পরীক্ষা শুরু হচ্ছে। তো এই পরীক্ষার জন্য মাঝখানে যেটুকুনি সময় রয়েছে সেটা তো তোমাকে কাজে লাগাতে হবে। আর এই রেজিস্ট্রেশনের জন্য তোমাকে ঠিক কি কি দিতে হবে সেগুলোর জন্য তোমাকে স্কুলের সঙ্গে একটু যোগাযোগ রাখতে হবে, স্কুল থেকে ভালো করে জেনে নিতে হবে কোন ডেটে তোমাকে ফর্ম ফিল আপের জন্য বলা হচ্ছে, সেই ফর্ম ফিল আপের জন্য তোমাদের কত টাকা ধার্য করা হচ্ছে সেটা অতি অবশ্যই নিয়ে যেতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ধার্য করে দেওয়া যে ফিজ, সেই ফিজ সব স্কুলে নেওয়া হয়তো হচ্ছে না, তো তোমার স্কুলে কতটুকু ধার্য করা হয়েছে সেটা চাইলে তুমি কমেন্টে জানাতে পারো। তো যে নির্দিষ্ট নিয়ম রয়েছে সেই নিয়মগুলো কিন্তু এর আগে আমি তোমাদের জানিয়ে দিয়েছি যে ফোর্থ সেমিস্টারের রেজিস্ট্রেশনের জন্য বা ফর্ম ফিল আপের জন্য কত টাকা দিতে হবে, বা থার্ড সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি পেয়েছে তাদের সাপ্লিমেন্টারি ও ফোর্থ সেমিস্টারের সময়তে একই দিনে শুধু আলাদা সময়তে হবে, তার জন্য কত টাকা দিতে হবে পার পেপার সেটাও আমি জানিয়ে দিয়েছি। তাছাড়া পুরনো সিলেবাসে যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবে তাদের জন্যই বা কত টাকা ধার্য করা হয়েছে সেই সম্পর্কে বিশদে এর আগে জানানো হয়েছে। তোমরা আশা করছি সেই ভিডিওটা দেখে থাকবে, যদি না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তাও আমি ছোট্ট করে একটু তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের জন্য যে ধার্য করা অ্যামাউন্টটা সেটা কত সেটা আমি একটুখানি তোমাদের বলে দিচ্ছি। ফোর্থ সেমিস্টারে সেখানে ফর্ম ফিল আপের জন্য যেটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে 215 টাকা। আর সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে থার্ড সেমিস্টারে যাদের যাদের সাপ্লিমেন্টারি এসেছে তাদেরকে প্রতি পেপারে দিতে হবে 50 টাকা, এটা কিন্তু আগেই আমি জানিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কীরকম রয়েছে সিস্টেমটা। যারা রেগুলার হিসেবে দেবে তাদের জন্য ধার্য করা হয়েছে 225 টাকা। 225 টাকা এটা হচ্ছে ল্যাব বেসডের জন্য, মানে রেগুলার বেসিসে এবং ল্যাব বেসড সাবজেক্ট রয়েছে সেই ক্ষেত্রে থাকবে 225 টাকা। আর নন ল্যাব বেসড যেটা তার জন্য হয়েছে 215 টাকা। আর যেগুলো স্পেশাল ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু 155 টাকা। এইভাবে রেজিস্ট্রেশনের জন্য বা ফর্ম ফিল আপের জন্য কিন্তু একেবারে বাঁধা ধরা নিয়ম বলে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা WBCHSE বোর্ডের তরফ থেকে পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এছাড়াও আরো গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় এবং সেই বিষয়ক প্রশ্ন তোমাদের তরফ থেকে ছিল বলেই সেগুলো এখন তোমাদেরকে জানিয়ে দেব। যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা শুধুমাত্র ক্লাস 12-এর জন্য নয়, ক্লাস 11-এর ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তাহলে কবে নাগাদ হবে। দেখো, বার্ষিক যে অ্যানুয়াল যে প্ল্যান যেটা জানানো হয়েছিল বোর্ডের তরফ থেকে, সেখানে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে যে ফেব্রুয়ারি অথবা মার্চে এটা নেওয়া যেতে পারে, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার নেওয়া যেতে পারে, সেটা স্কুল কর্তৃপক্ষ ঠিক করবে, পুরো বিষয়টা স্কুল পরিচালনা করবে, সমস্ত কিছু প্রশ্ন সেট আপ থেকে তৈরি করে একেবারে সমস্ত কিছুটা পরিচালনা করবে স্কুল কর্তৃপক্ষ, রুটিনটাও সেটাও কিন্তু স্কুলই নির্ধারণ করবে। তো কিন্তু সেটা হতে হবে ফেব্রুয়ারি অথবা মার্চের মধ্যে। এইবার আসি যে তাহলে আসলে কোন সময় পরীক্ষা দিতে হবে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টার 2 এর জন্য। যদি তোমাদের মার্চে পরীক্ষা নেওয়া হয়, মার্চের এমন একটা টাইমে বলা হয়েছে যে এই যে তোমাদের পরীক্ষার নম্বর, প্রজেক্টের নম্বর, প্র্যাকটিক্যালের নম্বর, সেগুলোকে যখন এন্ট্রি করতে বলা হয়েছে, যে টাইমটার কথা বলা হয়েছে সেই টাইমের মধ্যে করতে গেলে কিন্তু মার্চের একদম ফার্স্ট উইকেই পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। সুতরাং যেহেতু উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা, ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত, অধিকাংশ স্কুল কিন্তু চাইবে এই সময়তেই তোমাদের পরীক্ষাটা করিয়ে নিতে, মানে 12-এর ফোর্থ সেমিস্টার হবে এবং তারই সঙ্গে সঙ্গে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা করিয়ে নিতে চাইবে। কিছু কিছু স্কুল হয়তো আলাদা করে এই টাইমটাকে ছেড়ে দিয়ে মার্চের ফার্স্ট উইকেও পরীক্ষাটা নিতে পারে। কেন বলছি? কারণ অ্যানুয়াল যে ওয়ার্কিং প্ল্যান দেওয়া হয়েছে সেই অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান অনুযায়ী তোমাদের জন্য এটা তো বললাম যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে এটা বলা হয়েছে, পরীক্ষাটা নিতে বলা হয়েছে। আর এই যে নাম্বার এন্ট্রি, সেই নাম্বার এন্ট্রির জন্য মানে submission of marks, online submission of marks, তার জন্য টাইম দেওয়া হয়েছে 16ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত। তাহলে 16ই মার্চ থেকে 13ই এপ্রিলের মধ্যে যদি নাম্বারগুলো এন্ট্রি করতে হয়, অনলাইনে সাবমিশন করতে হয় তোমাদের পরীক্ষার number, practical number, project number, তাহলে তার মধ্যে কিন্তু সমস্ত প্রসেসটা কমপ্লিট হয়ে যেতে হবে।
তাই অতিরিক্ত সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির শেষে, না হলে মার্চের শুরুতেই তোমাদের পরীক্ষা হচ্ছে। এটা বললাম ক্লাস ইলেভেনের জন্য। তো class 12 4th semester যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনেক স্কুলে নাকি জানিয়ে দিয়েছে যে ডিসেম্বরে হবে। দেখো, বোর্ডের নিয়ম অনুযায়ী, বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তোমাদেরকে আমি নির্দেশিকা সহকারে একেবারে দেখিয়ে দেব, সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ রয়েছে এই প্র্যাকটিক্যালের জন্য টাইমটা হচ্ছে 2026-এর মার্চে। হ্যাঁ, 2026-এর মার্চে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটার কথা বলা হয়েছে সেই সময়সীমাটাও আমি তোমাদের বলে দিচ্ছি। 2রা মার্চ থেকে 21শে মার্চের মধ্যে কিন্তু এই প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে 2026-এ। সুতরাং তোমাদের এই 25শে ডিসেম্বরে প্র্যাকটিক্যাল কিভাবে নেওয়া যেতে পারে সেটা আমার জানা নেই, এবার এটা স্কুল কর্তৃপক্ষ জানতে পারে যে কিভাবে তারা নির্ধারণ করছে। তবে তোমাদের পরীক্ষা এটাই হওয়ার কথা, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা 2রা মার্চ থেকে 21শে মার্চের মধ্যে। এই সংক্রান্ত তথ্য কিন্তু আমি তোমাদেরকে এর আগে প্রোভাইড করেছি। আরও গুরুত্বপূর্ণ কতকগুলো কথা সেগুলো তোমাদের একটু বলে দিই। তোমাদের এই যে রেজিস্ট্রেশনটার কথা বললাম, অনলাইন সাবমিশন বা রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ যাই বলো না কেন, সেটা হচ্ছে 2রা ডিসেম্বর থেকে, মানে 2025-এ 2রা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে 24শে ডিসেম্বর পর্যন্ত। তো এর মধ্যে রেজিস্ট্রেশন প্রসেস যদি তুমি কমপ্লিট না করতে পারো তাহলে কিন্তু অতি অবশ্যই তোমার লেট ফাইন লাগবে। লেট ফাইন দিয়ে তবেই কিন্তু তুমি উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বসতে পারবে। সুতরাং এই সময়টাকে অবহেলা করে নষ্ট করবে না, স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে এবং জানার চেষ্টা করবে তোমাদের ফর্ম ফিল আপের জন্য কোন সময়টাকে ধার্য করছে স্কুল কর্তৃপক্ষ। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে তোমাদের যে প্র্যাকটিক্যালের বা প্রজেক্টের নাম্বার সেটা অনলাইন সাবমিশনের জন্যও কিন্তু অ্যানুয়াল প্ল্যানে পরিষ্কার ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই ডেটটা একটু তোমাদের জানিয়ে দিই। সেই ডেটটা হচ্ছে কি 5/3/2026 থেকে 28/3/2026। তাহলে 5/3/2026 মানে হচ্ছে মার্চের 5 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, মার্চেরই 28 তারিখ এর মধ্যে অনলাইন সাবমিশন করতে হবে। কিসের কিসের? প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের নাম্বার, তোমরা যারা ফোর্থ সেমিস্টার দেবে। আর এদিকে বললাম যে পরীক্ষার সময়সূচি তার জন্য দেওয়া হয়েছে 2রা মার্চ থেকে 21শে মার্চের মধ্যে। সুতরাং তোমাদের পরীক্ষা নেওয়া এবং তার যে নাম্বার সাবমিট করা সেইগুলোর জন্য যেটুকুনি সময় ধার্য করা উচিত করতে হবে প্রত্যেক স্কুলকে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু এই মার্চের সেকেন্ড উইকে পরীক্ষা হওয়াটা অত্যন্ত জরুরি, মানে এই সময়তেই হওয়ার সম্ভাবনা প্রবল। অধিকাংশ স্কুলই দেখবে হয়তো প্রথম সপ্তাহটাই নিচ্ছে না, বা প্রথম সপ্তাহ থেকেও কোনো কোনো স্কুল অ্যাটেম্প্ট নিতে পারে, যেহেতু টাইমটা এরকমই ধার্য করে দেওয়া হয়েছে। তো তোমার স্কুলে ঠিক কোন সময় প্রজেক্ট জমা দিতে বলছে সেটা ভালো করে বুঝে রাখো, বা তোমার যদি কোনো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট থেকে থাকে তাহলে সেটা কবে জমা দিতে বলছে সেটাও কিন্তু পরিষ্কার তোমাকে জেনে বুঝে রাখতে হবে।
কারণ তোমাকে এই নির্দিষ্ট সময়ের মধ্যেই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে হবে এবং এই প্র্যাকটিক্যাল পরীক্ষা এক্সটার্নাল হিসেবে কেউ আসতেও পারেন, নাও আসতে পারেন, সেটাও একটু জেনে রাখাটা ভালো। তাহলে তোমার বুঝতে সুবিধা হবে কোন পরিস্থিতিতে কোন পরিবেশে তোমাকে পরীক্ষাটা দিতে হবে প্র্যাকটিক্যালের ওপরে। প্রজেক্টের ক্ষেত্রে তো এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো একটা টপিক্সের ওপরে যে প্রজেক্ট করতে বলা হবে সেটা বানাতে হবে। তবে অবশ্যই কিন্তু প্রজেক্ট তোমরা সাবমিট করবে। এক্ষেত্রে কিন্তু ইন্ডিভিজুয়ালি পাশের কথা বলা হয়েছে, 30% করে মার্কস পেতে হবে, সেটা কি প্রজেক্ট কি প্র্যাকটিক্যাল। আর তুমি যদি প্রজেক্ট জমাই না করো তাহলে সেখানে তোমার 30% কেন, কোনো পার্সেন্টেজে আসবে না, তোমাকে অ্যাবসেন্ট দেখানো হবে প্রজেক্টের ক্ষেত্রে। তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার নাম্বারটা মাইনাস হয়ে যাচ্ছে। শুধু নাম্বার মাইনাস হয়ে যাচ্ছে না, তোমাকে কিন্তু সেখানে ফেল বলেই প্রতিপন্ন করা হবে। সুতরাং এই গুরুত্বপূর্ণ কথাগুলো মনে হলো তোমাদের জানানোর দরকার রয়েছে, তাই জানিয়ে দিলাম। এই তথ্যগুলো পেয়ে তোমার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাও। ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারই সঙ্গে সঙ্গে হাইপ পয়েন্টটা দিয়ে দাও। চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অল করে দাও। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এক উপস্থাপনার সঙ্গে।